গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে লালমনিরহাটের সহকারী কমিশনার তাপসী তাবাসসুমকে নিয়ে আলোচনা চলছে সবচেয়ে বেশি। এই যে তাপসী তাবাসসুম, সে বিসিএস প্রশাসন ক্যাডারের চল্লিশতম বিসিএস এর প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা, নবীন অফিসার, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে লালমনিরহাটের জেলা প্রশাসনে কর্মরত ছিলেন। এক পর্যায়ে গতকাল সে একটি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল এবং তারপরে এই আলোচনার সূত্রপাত। কারো কাছে তিনি হিরো এবং কারো কাছে তিনি জিরো, এই ধরনের পরিস্থিতি। সব ধরনের যে সামাজিক যোগাযোগ মাধ্যম ঘাটলে বা বিভিন্ন মানুষজনের মতামত যেগুলো প্রকাশ হচ্ছে তাকে নিয়ে, তার পক্ষেও রয়েছে একটি বিশাল অংশ, তার বিপক্ষেও রয়েছে অপর একটি বিশাল অংশ। এখন কথা হচ্ছে যে সরকারি চাকরির বিধিমালা রয়েছে দেশে, অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি অসাংবিধানিক সরকার হিসেবে মন্তব্য করেছে, কিন্তু দেশ তো তারা চালাচ্ছে। এই বিষয়ে আসলে এটি রিমার্ক, সরকারি চাকরি করে সেই সরকারকেই যদি অস্বীকার করে বসে তাহলে আসলে সে চাকরি কিভাবে টিকে থাকবে, কোন বিধিমালাতে সে চাকরি করবে? কারণ সরকারি বর্তমানে যেটা চলছে তাকেই তো সে অসাংবিধানিক বা অবৈধ সরকার বলছে। সেই কারণে তার আসলে চাকরি করার যে সরকারি বিদ্যমান নিয়ম নীতি সেটি আসলে লঙ্ঘিত হয়। কিন্তু অন্যভাবেও চিন্তা করা যায় যে একটি অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘদিনের চেপে বসা যে সরকার অবৈধভাবে দেশ শাসন করছিল ভোটাধিকার হরণ করে, এবং যে লিগেসির উপর তারা দাঁড়িয়েছিল এবং যেই চেতনাকে তারা বিক্রি করেছে, সেই চেতনাকে আসলে এখন মানুষ ঠিকভাবে গ্রহণ করার মতো উপযুক্ত পরিবেশ হয়নি। কারণ তারা মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের একটি একটি জনযুদ্ধ সবাই অংশগ্রহণ করেছিল, কিন্তু সেটিকে কুক্ষিগত করেছিল আওয়ামী লীগ, এবং তাদের সেই রাজনৈতিক ভুল সিদ্ধান্তের খেসারত তাদেরকে দিতেই হবে। এবং সেই ভুল সিদ্ধান্তের যেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই যে এই তাপসী তাবাসসুমের মতো কর্মকর্তারা সেটি আসলে বুঝতে পারে না, এবং বুঝতে না পারারই তারা যে ক্ষমতার আফিমে ক্ষমতার আফিমে বুধ হয়েছিল সেটি তাদের আসলে মস্তিষ্কে খেলা করে না। তারা বুঝতে পারে না যে তার সরকার মানে যার বশ্যতা স্বীকার করছে এবং মীমাংসিত সত্যর কথা বলছে, আসলে মীমাংসিত সত্য এখানে মূল প্রেক্ষাপট হবে না। মীমাংসিত সত্য তো এই যে গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থানও একটি মীমাংসিত সত্য। এটি এটি আসলে দেশের নব্বই শতাংশ মানুষ একই চাওয়ার ভিত্তিতে এক হয়েছিল এবং বিদ্যমান সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক আছে, তো তাবাসসুম যে নতুন অফিসার, ভুলভ্রান্তি হয়, তারপরেও আপনার যে কথাবার্তা সেটি আমরা আসলে এখন শুনবো, দেখি আপনি কি বলেছিলেন আসলে। আপনি তো মোবাইলেও মানে টেলিফোনে ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউটা আমরা শুনতে চাই।
না, পোস্টটা ডিলিট হয়নি, পোস্টটা অনলি মি করে রেখেছি। আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি। দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন? আমি যখন দেখবো আমার দেশের উপর কোনো থ্রেট চলে আসতেছে, আমি মনে করবো আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা, ঠিক আছে? শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম, ঠিক আছে? ব্যক্তি ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই। আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদদের শহীদ ফিরে আসবেন? এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ। চেতনা বিক্রি কোর্টেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে। কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না। আমার কথা হচ্ছে এটাই। ক্ষমতার কোনো জায়গা থেকে আমি কোনো কথা বলতেছি না, আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে, আমি যদি আজকে এই অ্যাডমিনিস্ট্রেশনে নাও থাকতাম আমি সেম কথাটাই বলতাম, ঠিক আছে? I am not a hypocrite. মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায়, ঠিক আছে? এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না, এটা সম্ভব না। আমি হিপোক্রেট হতে পারবো না। যখন যেই গভর্নমেন্ট আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা বলবে, একজন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, আরেকজন মুক্তিযুদ্ধের বিপক্ষে কথা বলবে, আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করব, এইটা হিপোক্রেসি, ঠিক আছে? দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা, এটা হচ্ছে হিপোক্রেসি। বল, আমি সবসময় একটা কথাই বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো। আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে চায়, আমি তার বিপক্ষে কথা বলবো। এটা আমি সাধারণ নাগরিকই হই আর কোনো অ্যাডমিনিস্ট্রেশনের অফিসারই হই, যেখানেই থাকে, আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো। এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু করার নেই। ফেলতে চায়, জাতির পিতাকে মুছে ফেলতে চায়, জাতির পিতার অবদান অস্বীকার করতে চায়, পনেরোই আগস্ট অস্বীকার করতে চায়, ধানমন্ডি বত্রিশ নম্বর অস্বীকার করতে চায়, পুড়িয়ে ফেলতে চায়, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো, আমি যেই জায়গায় থাকি না কেন। এখানে তো কারো দোষর এই ইয়াগুলো আসবে কেন? মানুষের কি মাথায় বুদ্ধি নাই? বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না, বঙ্গবন্ধু হচ্ছে সারা বাংলাদেশের মানুষের নেতা। জয় বাংলা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের স্লোগান, ঠিক আছে? এটা মুক্তিযুদ্ধের সময় স্লোগান, এটা বাঙালির স্লোগান।